নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা রাখছি ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। চলুন তাহলে একটি নতুন ভিডিওর সাথে। বন্ধুরা, যেখান থেকে ভিডিওটি শেষ করেছিলাম সেখান থেকেই আমি শুরু করেছি বন্ধুরা ভিডিওটা, কেন কি দুপুরবেলা মানে খাওয়ার আগ পর্যন্ত আমি ভিডিওটা করেছিলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে হাজব্যান্ড চলে গেল চাকদাতে একটুখানি দরকারে, আর আমিও সন্ধে সন্ধে মেয়েকে নিতে চলে এলাম। মানে আমার হাজব্যান্ড যখন হচ্ছে চাকদায় যায় তখন আমার বড় মেয়ের মানে টিউশন ছিল, ওকে নামিয়ে দিয়ে তারপরে উনি চলে গেছে। আর আমি ঠিক ওর ছুটি হয়েছে 6:30টার সময়, আর আমি একটু আগেই বেরিয়েছি যে ওকে নিয়ে আসতে যাব। তাই এই যে আমি আর আমার ছোটো মেয়ে টোটোতে করে বেরিয়ে গেছি। আর যেহেতু বাড়িতে তো কেউ নেই, ওকে আবার একা রেখে যাব, এই জন্য ওকেও নিয়ে যাচ্ছি সাথে করে। আর ও আমাকে বলছে, মা আমি একটুখানি বাইরে যাব। তা সারাক্ষণ পড়াশোনা, তারপরে হচ্ছে স্কুল, এই নিয়েই তো থাকে, তাহলেও মাঝে মাঝে একটু বাইরে বেরোতে দিতে হয়। আমরা কিন্তু ঘুরতে যাই, আপনারা তো দেখেন আমার হাজব্যান্ড মাঝে মাঝেই নিয়ে চলে যায় আমাদের ঘুরতে, এবং ছুটি ছাটা হলেই আমরা চলে যাই হচ্ছে ঘুরতে। এই জন্য এবার আমার বড় মেয়েকে আনতে যাব, তা ও বলছে মা আমি যাবো, আমি বলছি চলো। আর এই দেখুন আমাদের এই কোর্ট, এই কোর্টের সামনে দিয়ে আমাদের, এই দেখুন কোর্টটা পুরোটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। কোর্টের সামনে দিয়ে যেতে হয়। আর অনেকখানি বন্ধুরা, আমাদের বাড়ি থেকে প্রায় 20 মিনিট লাগে আমার বড় মেয়ে এই পড়াটা সব থেকে দূরে পড়া, ঠিক আছে। আর এই যে জেলখানা সব ওই সামনে দিয়েই যাচ্ছি আমরা, হ্যাঁ ঠিক আছে। আর হচ্ছে ওকে মানে নিয়ে তারপরে একটুখানি বাজারে গেছিলাম বন্ধুরা। আর আপনাদের এর পরের পর্বে আমি দেখিয়ে দেবো, আমার খেয়াল নেই, গোপালের জন্য সবসময় পরার জন্য কিছু জামা কাপড় কিনেছিলাম। আর এই দেখুন টোটো থেকে নেমে গেছি, নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা। আর কি নাজেহাল অবস্থা, যেহেতু আমি তো আমার বড় মেয়েকে মানে খুব কম পড়তে দিতে আসা বা স্কুলে নিতে দিতে আসা, খুব কম যাতায়াত করি, এই জন্য আমি চিনতেই পারছিলাম না। আর এই দেখুন বাড়ি এসে একটু বাজার থেকে ঘুরে বাড়ি এসে তারপরে ওদেরকে চাউমিন রান্না করে দিয়েছিলাম। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া ওই দুপুরবেলা যা রান্না করেছিলাম সেটাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর এই যে পরের দিন সকালবেলা, আর সবাইকে জানাই শুভ সকাল। আমার সকালবেলা বাসি কাজ সেরে পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এই যে বন্ধুরা আমাদের বারান্দাটুকু আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে, আমাদের ঠাকুর ঘরের সামনের বারান্দা। তারপর চলে এসেছি চা করতে বন্ধুরা, কারণ কি দুই মেয়েই স্কুলে গেছে, আর ওরা না দুই বোন আজকে কেক নিয়ে গেছিলো।
যার জন্যে হচ্ছে আমার আর টিফিনটা করতে হয়নি। আর দুই মেয়েই আগের দিন যেহেতু বন্ধুরা মানে রাত্রিবেলায় একটু দেরি হয়ে গেছে ভাত খেতে, বলছে মা পেটটা আমার একটুখানি ভার ভার করছে। তারপরে হচ্ছে তা আমি বললাম তাহলে অল্প একটুখানি ফেনা ভাত করেছিলাম বন্ধুরা, সেটুকুই ওদের ঘি দিয়ে খাইয়ে দিয়েছি আমি, আর দুই বোনে দুটো কেক দিয়েছিলাম। আর এই যে বন্ধুরা আমাদের দুইজনের চাটা আমি ঢেলে নিচ্ছি পুজো করার পরে। তারপরে এই যে আমরা দুইজন মিলে চা খাবো। আমার হাজব্যান্ড কিন্তু আমার জন্য বসে থাকে, যতক্ষণ আমার পুজো না হবে ততক্ষণ উনি একা একা চা খায় না। আমার ঠিক পুজোটা হয়ে যাবে, আমার সমস্ত কাজ শেষ, তারপরে আমরা দুইজনে মিলে চা খাই। আর এই যে বিস্কুটটা বের করছি ক্যাবিনেটের ভেতর থেকে, আমার এই ক্যাবিনেটের ভেতরেই বিস্কুটটা, তারপর চালের কৌটো, তারপরে হচ্ছে মানে রেশনের থেকে যেই চালটা দেয়, আমি মাঝে মাঝে না 3-4 মাস পর পর একবার একটুখানি তুলি ওই চালের খিচুড়ি, তারপরে ফেনা ভাতটা খেতে না বন্ধুরা আমার খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড খায় না, কিন্তু আমি আর আমার দুই মেয়ে আবার খাই, আমার কাছে খুব ভালো লাগে, আমার মাঝে মাঝে করি, ঠিক আছে। আর তারপরে চলে এসেছি বন্ধুরা এই যে ঘর গোছাতে। আর আমি প্রত্যেক দিন যেভাবে মানে আমার ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ঠিক আছে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা। আমার প্রতিদিনের এই একই কাজ, এইভাবেই আমার গোছানো গাছানো। এই যে চাটা খাওয়া হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড চলে গেছে বাজারে, এবার বাজার থেকে এসে ওনার কাজ আছে, উনি চলে যাবে। আর আমি সেই ফাঁকে বাজারে যেই গেছে সেই ফাঁকে আমি কিন্তু এই আমার মেয়েদের রুমটা গুছাতে চলে এসেছি। আর গোছাতে এসে বন্ধুরা মানে সারা দিন আজকে কাজ করেছি, সারা দিন। আর আমি কিন্তু আজকে কিন্তু দিনের ভিডিও দিনেই দিচ্ছি, মানে এই শুক্রবারের ভিডিও শুক্রবারেই দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। আর এই যে হচ্ছে এবার চাদরটা উঠিয়ে নেবো, এই চাদরটা না কাচবো। আর আমি এই রাত্রিবেলা আপনাদেরকে আর শেয়ার করিনি এই ব্লগে, আমি রাত্রিবেলা কিন্তু ছাদটা পরিষ্কার করে দেখতে পাবেন, আমি ছাদটা আপনাদের সাথে দেখিয়েছি পরিষ্কার করে আমার সিঁড়ির ওপরটা ওখানটা গুছিয়েছি, সমস্ত ঝুল, মানে ঝুল বলতে কি নোংরা যেগুলো থাকে কোনাকাঞ্চি সব পরিষ্কার করে ঝাড় দিয়ে, তারপরে সিঁড়িটা ঝাড় দিয়ে, তারপরে বাথরুমে যেয়ে মেয়েদের ড্রেস, যেহেতু আজকে শুক্রবার ছিল লাস্ট স্কুল, শনি রবি তো ছুটি থাকে, আবার সোমবার দিনকে স্কুল, সমস্ত ড্রেস এই ঘরে যেই চাদরটা পাল্টেছিলাম, এই যেটা দেখছেন আপনারা, সেই চাদরটা, হাজব্যান্ডের গেঞ্জি প্যান্ট সমস্ত কিছু আমি লিকুইডে দিয়ে ভিজিয়ে রাখলাম, যে সকাল সকাল ঘুমের থেকে উঠে কাজ করতে করতে একবারে হচ্ছে সকালবেলা আগে ঘুমের থেকে উঠে বাসি কাজটা সেরে জামা কাপড়টা কেচে স্নান করে নেবো, তারপরে পুজোটা দেবো। এইভাবেই আমি রুটিনটা সেট করে রেখেছি, ঠিক আছে। এর জন্য রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছি। আর এই যে ভয়েস দিচ্ছি বন্ধুরা, এই মনে হয় 10 মিনিট হলো আমি স্নান টান করে এসে ওই আইসক্রিম খেলাম, আপনারা তাও দেখতে পারবেন। হ্যাঁ, আমার হাজব্যান্ড দেখেছে আমি অনেক <laughs> মানে কষ্ট হচ্ছে আমার, করছি একা হাতে সমস্ত কিছুটাই তো করতে হয়। তা কিন্তু আমার হাজব্যান্ড দেখে হচ্ছে আবার আইসক্রিম নিয়ে এসছে, আমাকে ফোন করে বলছে কি তুমি কি আইসক্রিম খাবা? আমি বলছি আমি তো আইসক্রিম খাই না। আসলে সত্যি আমি আইসক্রিমটা খুব একটা ভালো খাই না বন্ধুরা। তা বলছে না বলো বলো। আমি বলছি আমি অত নাম জানি না। বলে তাহলে আসো আমি হচ্ছে তোমায় নিয়ে যাচ্ছি। আমি বলছি না না আমি এখন যাবো না, আমার নাইটি পরা রয়েছে, আমি এখনও স্নান করিনি, ওপর থেকে কেবল আসলাম, তোমার যেটা পছন্দ তুমি নিয়ে এসো। তা একটা কোন নিয়ে এসেছিলো, ভালো লেগেছে, খারাপ লাগেনি, তাই খেয়েছিলাম। আর হচ্ছে যদি প্রিয় মানুষটা আপনার দুঃখ না বোঝে তাহলে কে বুঝবে বন্ধুরা, তাই না? এই আর কি। আর হচ্ছে আজকে ছোটো মেয়ে খুব রেগে গেছে বন্ধুরা। আজকে আমি এই কাজ করতে করতে আমাদের স্যার ফোন করেছে, আমার ছোটো মেয়ে যে টিউশন পড়ায়, একজন পড়তে যায় একটা জায়গায় আর আমার বোন পড়ায় বাড়িতে এসে, এই আর কি দুটো। ও ক্লাস 3-তে এবার উঠলো, আমি ওকে আরেকটা মানে সায়েন্সের জন্যে স্যার দিয়ে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এই ঘরটা কিন্তু আমার সুন্দরভাবে গোছানো হয়ে গেল, ঠিক আছে, একদম পরিষ্কার পরিপাটি, সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে বন্ধুরা, তা যেটা বলছিলাম, তাই মেয়ে আবার এবার স্যার ফোন করে আমায় বলছে কি যে ম্যাডাম আজকে হচ্ছে একটু আগে আগে নিশাঞ্জলিকে পাঠাবেন, ওই স্কুল থেকে কখন আসে? তা আমি বলছি 3:30-এর মধ্যে চলে আসে। তা বলছে তাহলে খাইয়ে একটু পাঠিয়ে দেবেন। আমি বললাম ঠিক আছে। এবার ওর বাবা আনতে গেছে, তখন যেই শুনেছে যে স্যার হচ্ছে বলেছে যে হচ্ছে তা 3:30-এর মধ্যে পড়তে যেতে, বাড়িতে এসে রাগ করছে, মা আমার খুব খিদে পেয়েছে, একটা কেক খেয়ে আমার হয়নি। আসলে ওরা তো ওই একটা কেক খায় না বন্ধুরা, ওই বলছিলাম না যে ওর বলছিল যে পেটটা একটু ভার ভার করছে, এই জন্য আর কি। তা ওই জন্যই কেকটা দেয়া হয়েছে, একটা করে কেক, নইলে আমি ওরা যেটা খায় সেটাই বানিয়ে দিই। তা আমি বলছি বাবু খিদে পেয়েছে? মা আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তা আমি তখনই বললাম যে অন্য টিফিন নিয়ে যাও, বাড়িতে চিকেন রান্না করা রয়েছে, অন্য টিফিন নিয়ে যাও, তাও তো নিলে না, এই জন্য অল্প খাবার খেয়েছো, এই জন্য খিদে পেয়েছে। বলছে হ্যাঁ মা ওই জন্যই খিদে পেয়েছে। তা তাড়াতাড়ি করে আবার স্নান, খুব রাগ করছে, মা এখনই যেতে হবে বলো, আমি তো একটু রেস্ট নেবো, একটু রেস্ট নেবো। আমি বলছি হ্যাঁ যেতে হবে বাবা, আর কি করা যাবে, পড়াশুনো করতে গেলে এগুলো একটু করতেই হয়, নাহলে তুমি বড় হবা কী করে। তো এইভাবে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে তারপরে ওকে ও স্নান করিয়ে দিলাম, দিয়ে খাইয়ে দিলাম, তারপরে চুপ, মানে পেটে ভাতটা পড়ে গেছে, মানে আর রাগ করছে না। তারপরে খাইয়ে ওর বাবা সাথে সাথে দিয়ে আসলো হচ্ছে পড়তে, দিয়ে এসে তারপরে আমার বড় মেয়েকে তার মধ্যে খাইয়ে দিয়েছি, দিয়ে বললাম শুয়ে পড়ো, ও শুয়ে পড়েছে। আর আমার হাজব্যান্ড আসার পরে আমরা দুজন খেয়ে নিয়েছি একবারে ভাত, ঠিক আছে, এই আর কি। আর আমার হাজব্যান্ড প্রায় দিনই সকালবেলায় স্নান করে, বেশিরভাগ দিন। আর যেদিনকে সকালবেলা স্নান করে না, মেয়েদের নিয়ে আসার পরে তারপরে স্নান করে নেয়, এই আর কি। আর হচ্ছে বড় মেয়েরও পড়া ছিল 6:30টার দিকে বন্ধুরা, সেটা আমার হাজব্যান্ডই নিয়ে যায়, নিয়ে দিয়ে আসে, এই নিয়ে আমার কোনো চিন্তা নেই। শুধু ওদের একটু গোছগাছ করে দেওয়া লাগে। তা বড় মেয়ে নিজে নিজেই এখন পারে সব কিছু গোছগাছ করতে, এখন অতটা আর আমাকে দেখতে হয় না, ও যেহেতু একটু বড় হয়ে গেছে তো এই জন্য। আর এই দেখুন বন্ধুরা, এই ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, শুধু ঝাড়টা দেওয়া বাকি। আর আমি কিন্তু সকালবেলা ঘর মুছে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে বন্ধুরা আজকে বাসি কাজটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি, ঠিক আছে? বাসি কাজটা শেয়ার করে নিই, মানে চা খাওয়ার ওই পুজো টুজো দেওয়ার ওখান থেকেই আপনাদের সাথে শেয়ার করছি, মানে ভোরবেলা যে কাজগুলো করি ওটা আর শেয়ার করিনি। আর কি বলুন তো বন্ধুরা, একটুখানি সকালবেলা উঠলে কি হয়, আপনার সমস্ত কাজ কিন্তু ঠিক ঠিক সময় হয়ে যাবে, দেখবেন ঠিক সময় হয়ে যায়। আর যেদিনকে একটু বেলা হয়ে যায় না বন্ধুরা, সেদিনকে সব কাজে উল্টো পাল্টা, সব কাজে উল্টো পাল্টা বন্ধুরা, মানে উল্টো পাল্টা হয়ে যায় এই। আর এই দেখুন বন্ধুরা, দুপুরবেলায় ওই ঘরটা মুছে বাসনটা মেজে ঠাকুর ঘর পরিপাটি করে রেখে দিয়েছি। আমার ঠাকুর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আর রান্নাঘরটা থাকলে আমার মনে একটা অন্যরকম শান্তি লাগে, ঠিক আছে? আর এই যে বন্ধুরা ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর আমার এই বারান্দাটা আপনাদের দেখাচ্ছি, তারপরে বলছি একটা কথা। আজকে আমার হাজব্যান্ডকে বলেছি যে আমাকে একটা ইয়ে কিনে দেবে। হ্যাঁ, বলছে কি? আমি বলছি আমাকে একটা র্যাক কিনে দেবা। তা বলছে কী র্যাক? আমি বলছি আমি দেখেছি, আমি তোমাকে বলবো ওখানে কী র্যাক। বলে আচ্ছা ঠিক আছে, আমি দেখে এসেছি সেই র্যাক। আসলে কি বন্ধুরা, আমার এই যে বারান্দাটায় যে বাসন কটা রাখি না, এই যে এখানটায় বাসনটা রাখি না, জলের পটটা রাখি, মানে বোতলগুলো রাখি, ওটা থাকবে, কিন্তু এই বাসনটার এখানটায় আমি একটা র্যাক কিনবো, মানে বড় একটা র্যাক। সেটা দেখে এসেছি ফার্নিচারের দোকানে, তাই বললাম। তা বললো আচ্ছা ঠিক আছে। আমি বললাম যে 6-7 তারিখে তাহলে যাবো ওখানে, বাজারে যেয়ে কিনে নিয়ে আসবো ওখানে। বললো আচ্ছা ঠিক আছে, তুমি যেদিন যাবা সেদিন কিনে দেবো ওখানে। আর এই যে বন্ধুরা, তার মধ্যে আমার হাজব্যান্ড কিন্তু বাজার করে নিয়ে চলে এসছে। এই যে ওই যে চিচিঙ্গে নিয়ে এসছে, আর হচ্ছে আপনার ওই যে কুমড়ো আর পটল, লেবু আর ঢ্যাঁড়স। তা হচ্ছে ঢ্যাঁড়সটা রান্না করিনি, কুমড়ো পটল আলুর তরকারি করেছি, আর হচ্ছে আপনার ওই কুশি ভাজাটা করেছি সর্ষে আর শুকনো ঝাল ফোড়ন দিয়ে। আর মেয়েদের না একটু মাংস রান্না করা ছিল বন্ধুরা ফ্রিজে, সেটা ওদেরকে গরম করে দিয়েছি। আর আমার হাজব্যান্ড বললো কি আজকে ডাল রান্না করবো না, বললো আমার শরীরটা একটু খারাপ, তুমি আজকে ডাল করবে না, এই দুটো তরকারি করো তাহলে আমাদের খাওয়া যাবে। আর এই দেখুন বন্ধুরা, ঘর পরিষ্কার করে কত ময়লা, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। আর সাথে সাথে কিন্তু জলগুলো পুড়ে নিচ্ছে, আবার এইদিকে কিন্তু রান্নাও হচ্ছে। আর আমার ভাত কিন্তু নেমে গেছে, ঠিক আছে, ভাতটা আমার নেমে গেছে। আর হচ্ছে এই দেখুন কুশি ভাজাটা হচ্ছে, আর পটল কুমড়ো আলু আর কাঁচা লঙ্কাটা আমি কেটে ধুয়ে দিয়েছি। আর আমি কিন্তু হচ্ছে এই তরকারিটাতে কোনো বাটনা ইউজ করব না, দুটোর একটাতেও না, এটা তো ভাজা, আর এইটাতে তো কোনো প্রয়োজনই নেই। একটু পাঁচফোড়ন শুকনো ঝাল আর একটা তেজপাতা শুধু ফোড়নে দেবো। আর এই দেখুন বন্ধুরা, তরকারিটা আমার বসানো হয়ে গেছে। আর এই যে আমি নাড়া দিচ্ছে। যেহেতু ওইদিকে কাজ করছি তো বন্ধুরা, সবটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি যে কিভাবে করলাম, আস্তে আস্তে করব, ঠিক আছে, একটু মানিয়ে নেন। আর এই দেখুন কুশি ভাজাটা আমার হয়ে গেছে, সর্ষে আর শুকনো ঝাল ভাজা। আর ভাতটাও নেমে গেছে। আর মেয়েদের মাংসটাও আমি গরম করে নিচে রেখে দিয়েছি, যেহেতু শুক্রবার আমাদের তো নিরামিষ, আমরা তো নিরামিষ খাই এই জন্য। আর এই দেখুন মেয়েদের জন্য কাঁচা মিঠা আম নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, কেটে গুছিয়ে রেখেছি। আর এই যে এই দেখুন মাংস অল্প একটু আছে, তো দুই বোনের হয়ে যাবে। তারপরে রান্না হয়ে যাওয়ার পর এই দেখুন এই রান্নাঘরটা সুন্দর করে মুছে পরিষ্কার করে রেখেছি। শুধু ভাতের হাঁড়িটা হচ্ছে গ্যাসের পরে, যেহেতু একটু গরম থাকবে এই জন্য পুরো পরিষ্কার পরিচ্ছন্ন বন্ধুরা। আর দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে এই দেখুন তাড়াতাড়ি করে গুছিয়ে এই দেখুন আমার মেয়েকে দেখুন রেডি হয়ে গেছে, এই যে বই নিচ্ছে। আর একটুখানি ভাত খাওয়া হয়ে গেছে বলে একটু মাথাটা ঠান্ডা হয়েছে। আর এই যে বন্ধুরা তারপরে সন্ধে হয়ে গেছে, পুজো দিয়ে ছাদে চলে এসেছিলাম। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। ছাদ পুরো ঘাস টাস তুলে একদম পুরো পরিষ্কার পরিপাটি করে ফেলেছি বন্ধুরা। এখনও কিন্তু ঝাড় দিয়ে পারিনি, যখন আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।